আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি ঝুড়ি বানাবো, আর ঝুড়িটা হবে তালপাতার শির দিয়ে। তো শিরগুলোকে আমি ছাড়িয়ে নিচ্ছি। তালপাতার দুই দিকেই শির থাকে, তবে যে শিরটা বড় আর জয়েন্ট সেই শিরটা ছাড়িয়ে নেব। পঞ্চাশ ষাটটার মতো আমি শির ছাড়িয়ে নিয়েছি। শিরগুলোকে খুব পাতলা করে কেটে নিতে হবে, পাতার অংশ যাতে কোনোভাবেই না থাকে। শিরগুলোকে এবার জলে ডুবিয়ে ভিজিয়ে নেব। ভিজিয়ে নেওয়াটা খুব প্রয়োজন। এবার শিরগুলোকে সমানভাবে কেটে নিতে হবে।
না।
এবার চারটা চারটা করে শিরগুলোকে এইভাবে বসিয়ে নেব। শিরগুলোকে সাত ভাগ করে এইভাবে আমি বসিয়ে নিয়েছি। ভালো করে চেপে ধরে থাকতে হবে যাতে ছোট বড় হয়ে সরে না যায়। একদিকে শিরকে দড়িতে বেঁধে নিয়েছি, এবার উপরে আর নিচু করে এভাবে দড়িটাকে উঠিয়ে নেব। আপনারা দেখতে থাকুন আমরা কিভাবে ঝুড়িটা বানাই। আজকে আমাদের সাথে আমাদের এক দিদিও আছে।
ওষুধ লয়।
দড়িটাকে তিন পাক দিয়ে বেঁধে নিয়েছি।
তবে তো দর হয়ে যাবে, বসে তো হয়ে যাবে।
এবার শিরগুলোকে আরেকটু পাতলা করে নিতে হচ্ছে।
আমি কাঁচিতে কাঁচিতে করেছি।
গোড়া ধরে বসায়।
এবার শিরটাকে ভেতরে এইভাবে আটকে ওপরে আর নিচে করে উঠিয়ে নেব। আমাদের লক্ষ্য রাখতে হবে শিরটা যেন ওপরে আর নিচ দিয়েই যায়। একবার শিরের ওপরে যাবে, একবার শিরের নিচে যাবে, এইভাবে পাকটা বেঁধে নেব।
শিরগুলো লাগানো হয়ে গেছে। এবার হাতে হাতে এভাবে একটু বেঁকিয়ে নিতে হবে। এবার লাগবে একটা বাঁশের সরু ডাল, আর সেই ডালটা দিদি কেটে নিচ্ছে, দুই ভাগে ভাগ করে সরু করে নিচ্ছে। এবার এইভাবে মুড়িয়ে নিতে হবে।
এখানে একটা ভালো আর নাই।
দড়িতে একটা বড় সূচ নিয়েছি, সূচের সাহায্যে গিঁট মেরে নিতে হবে। এই ডালটা বেঁধে নেওয়া হয়ে গেছে। এবার ওপরে যে শিরগুলো আছে সেগুলো মুড়িয়ে মুড়িয়ে বেঁধে নিতে হবে।
এখানে উঁচু করবে আঙুলের কাছে। এদিকে দাও। আবার এখানে। তো তো।
তো বন্ধুরা, আপনাদের কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পুরনো যুগের মানুষটার কাছেই শিখেছি আমরা ঝুড়ি বোনানো।
লাইক করে দেবেন। আমাদের ঝুড়ি হয়ে গেছে, বেশি করে লাইক লাইক কমেন্ট করে দিন। চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে দিবেন।